Hello guys, everyone, back to my Sarkar Rupa vlog channel. তো সবারই স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি, বেশি ভালো নেই, কারণ রেগুলার যারা ভিডিও দেখো জানোই তো আমি কতটা অসুস্থ। আর আমার শরীরের দিকে দেখলেই বোঝা যায়, মুখে বলা যায় না। তো যাই হোক, অনেক দিন পরে আবার তোমাদের কাছে একটা ভিডিও লই এলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে like, share, comment করে দিবা। তো দেখো, অক্ষণে একটা ট্রেন্ডিং ভিডিও বাড়িছে সবাই, যে মহিলারা শোকেস করলে ভালো একটা কাপড় নাই, আবার ভালো একটা কাপড় থাকলে থোবার দেওয়া নাই। তো আমার ঘরে সেম, আমার একটাই শোকেস, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, আমার, আমার ছেলের তিনজনে একটার মধ্যেই রাখি। তো জায়গা আর নাই। তো মনে করে কিছুদিন পর পর কিনা হয়, কিন্তু রাখার জায়গা হইতাছে না। আর এদিকে আমার শাড়ি, তো শাড়ি পূজার মধ্যে কিনুম, তার লাগে জায়গা করতাছি যে কাপড়টা কেনার পরে রাখুম কই। তো শাড়িটা কিনে দিতেছে আমার মা প্রচুর মধ্যে। আর এটা হচ্ছে আমার ডাক্তারের রিপোর্ট, এটা উপরে রাখি, নাহলে আমার ছেলে একদম শেষ করে দিব। তো যাই হোক, ভিডিওটা লগে থেকে দেখো, আর ভালো লাগলে like, share, comment করো। তো আমি সময়ের কারণে আমার ভিডিও করা হয় না, ভিডিও করলে এডিট করা হয় না, আর ভিডিও দইরা দেওয়ার মতন কেউ নেই। আর আমার হাতে যে শাড়িটা দেখতেছো, এটা হচ্ছে কুচি শাড়ি, এটা আমি নিজের হাতে বানাইছি, এই ভিডিওটাও একদিন দিছি। আর এই ডিব্বাটা যেন দেখছো রাখছি, এই ডিব্বাটার মধ্যে কিছু বাংতি পয়সা টয়সা রাখি আর কি। তো যাই হোক, আজকে আমি পুরোটা শোকেস খালি করুম, খালি করে কাপড়টিটা আরও ছোটো করে ভাঁজ করে রাখুম, যাতে পূজার কেনাকাটির জামা কাপড় সব কিছু আবার রাখতে পারি, জায়গা না করলে রাখুম কই। তো দেখো, এই শাড়িটা কিছুদিন আগে আমি নিছি মিশোর থেকে, কালারটা খুব একটা সুন্দর হয়েছে না, আমি চেঞ্জ করছিলাম, তারপর আবার রাখছে না। তো এই শাড়ির ব্লাউজ পিসটা এটা, তো আমি আমার বাপের বাড়ি এন থেকে 100 টাকাতে বানিয়ে আনছি। তো দেখো, কামলা আয়া বসে, কামলা কিন্তু আমি যখন মানে কাজ শুরু করুম, হে আয় সেরা হেরও কাজ শুরু করব। আর এদিকে সারা ঘর লন্ডভন্ড করে দিব। তো যাই হোক, একটা একটা করে কাপড় নামাইতাছি, নামানোর পরে আবার এটি ভাঁজ করতে হইব, কারণ সময় হাতে কম। রাত্রে সাড়ে 8টা বাজে গেছে, রান্না করে লাইছি, তো আর একটা তরকারি রান্না করতে হইব। আর এদিকে পাশের বাড়িতে গোপাল ঠাকুর আনছে, তার কীর্তন মেয়েটা যাইতো কইতাছে। দেখছো তো এই শাড়িটা, এই শাড়িটার দাম কত হইতে পারে তোমরা কমেন্টে জানাও। এটা বেনারসি, কাপড়টা ভারী হইলেও পরতে খুবই মানে আরাম, মানে যেরকমভাবে কুচি তুমি এরকমভাবে এটা জায়গা। আর এটা দেখো আমার বিয়ার শাড়ি, বিয়াতে আমার একজন ভাই দিছিল। তো কাপড়টা এত খারাপ না। আগের মানে আমার যখন বিয়ে হয়েছে 2017, তখনকার চলে এই কাপড়টি চলতো, এখন আর চলে না। তো আমার বিয়ে হঠাৎ করে হয়েছে, তো নিজেরা কেনাকাটি বেশি একটা করতে পারছি না। যাই হোক, তো বন্ধুরা দেখো, আমার ছেলেটা কোন সময় থেকে দাঁড়াইছে যে এতে কাজ করব, কাজ করব, কী কাজ করব হাতে মাথাতে ধরতেছে না। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো হাতে কী করছে, আর কইবার মতন না। তো সবাই কিন্তু ভাদ্র মাসে কাপড় রোদে দেয়, আমার আর দেওয়া হয়েছে না সময়ের অভাবে, কারণ প্রত্যেক দিন মাল বানাই, মাল বানানোর সময় কিন্তু আর রোদের মতো দেওয়া যায় না। তো এই শাড়িটা দেখো, আমি মিশোর থেকে আনছিলাম, কাপড়টা ভালোই আইছে, 1180 টাকা দিয়া। তো এখনকার দিনে কিন্তু মোবাইল থেকে অর্ডার করে নেওয়া বেশি। আর এই লেহেঙ্গাটা আমার বাগিনার বিয়ের সময় আমার শাশুড়ি মা মেয়েরে কিনা দিয়েছিল 550 টাকা দিয়া। আর এটা হচ্ছে আমার বিয়ার উনলা, আজকে থেকে 7-8 বছর আগের উনলা। তখনকার দিনে উনলাটা কিন্তু আমার লেগে মানে খুবই অসাধারণ আসলো, খুবই সুন্দর। তো যাই হোক, একের পর এক সবাই সব কিছুই নামাই লেছি। আর এই শাড়িটা দেখো, অল্পরই কাজ করে না, কিন্তু আমার মেয়ে কাপড়টা পছন্দ করে না, কাপড়টার নাকি কালারটা কীরকম, এই কারণে। আর দেখো, অনেক কান সময় মানে কইতাছি না যে আমার ছেলে কাজ করার লাগা মানে পাগল হয়ে গেছে, দেওয়া কাজের নমুনা। আমি কাজ করুম কি তা হ্যাঁ উঠতে কই বইছে, হ্যাঁ লাগিয়া মানে কোনো কাজই করতে পারি না। আর আমি হ্যাঁ বই দেখাইতেছি না, আমার লাগে যে দরজা লাগাই দিব, দরজা লাগাই দিব, হ্যাঁ একদমই বই পাইতেছে না। হ্যাঁ মানে এরকম কেউ ধমকি দিলেও বই পাই না, কেউ কিছু কইলেও বই পাই না। তো যাই হোক, দেখো এটা আমার বিয়ার মঙ্গলচরণের কাপড়, যেটা আমি বৌভাতের দিন পরছিলাম পার্টিতে। কাপড়টা সুন্দরই, মোটামুটি না, খুবই সুন্দর, তখনকার দিনে লাগে খুবই সুন্দর ছিল। তখনকার দিন এটা 2300 টাকা দিয়ে কিনছিল আমার লেগে, তোমার শ্বশুরবাড়ির থেকে। আর এদিকে তো আমার হাতের শাখা, শাখাটি বাইর করে লেছে, আর ভিতরে যা যা ছিল সব ডিল দিয়া দিয়া ফালে দিতেছে। আর হেরে তো ওক্ষণে এন থেকে লামাইতে গেলে খুব মুশকিল হয়ে যাইব গা। তো হেরে কতবার বই দেখাইতেছে আমি, তারপরও কিন্তু বই পাইতেছে না। তো কি আর করা যাবে, মানে কিচ্ছু একটা কাজ করতে গেলেই এরকম করে, কিচ্ছু একটা কাজ করতে গেলে এরকম করে। আমি তো ভাবছি ভয় পেয়ে নেমে যাবো, কিন্তু একদমই নাই, দেওয়া হে হাসতেছে। এর মধ্যে ভয় জিনিসটা কম, মানে কি আর কম। আমি কিন্তু জানি যে হ্যাঁ এটার মধ্যে শ্বাস ফালাইতে পারবো, এই কারণে কিন্তু এতে দরজাটা লাগাই রেখে ভয় দেখাইতেছি। লামানোর চেষ্টা করি, তারপরেও লামে না। তো আমার চিন্তা ওখানে যে সবজি কাপড় নামাইতেছি, সবজি যদি ঠিক না করি, তার বাবা দোকান থেকে আয়া দেখলে কইবো, রাত্রে তোমার এগুলি করার মন ধরছে। কিন্তু রাত্রেবেলা ছাড়া তো আমি অবসর পাই না। এদিকে দেখো, হেরাতে কিছু ফটো ধরাই দিছি আমরা, যে ফটো দেখতো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। আর এদিকে দেখো, আমারও কিছু ফটো রয়ে গেছে বিয়ার আগের, আমার ছোটো বোন আর আমি। দেখলে অনেক কথা মনে পড়ে ফটোটি, যে আগে কী ছিলাম আর এখন কী হয়ে গেছি, একদম চেঞ্জ হয়ে গেছে। আগের ফটো লগে কোনো কিছুরই আমার মিল নেই। জানো তো বন্ধুরা, মনে হয় আগের লাইফটাতে আবার ফিরে যাই। মানে একদম আর সংসার জিনিসটা আমার একদম ভালো লাগে না। সংসার জিনিসটা এতটুকু কষ্টের যেন। তো যাই হোক, তো ভিডিও করার সময় তো নাই, জানোই জানো একটা পুরা রেস্টুরেন্টের মাল বানানো হয়। আর আমি আজকে তোমরার লগে কিছু কথা শেয়ার করতাম যামু। তো প্রথম থেকে শেয়ার করা হয়েছে না, ওখানে শেয়ার করতেছি। জানো, লাইফে আমি কোনো দিন পার্লার থেকে গিয়ে 10 টাকা দিয়েও সাজছি না, কিন্তু পরিস্থিতির কারণে আমার একজনে জোর জবরদস্তি কইরা কইছে, "তোমার টাকা লাগতো না, টাকা লাগতো না, তুমি সাজো, সাজাই দেবো।" জোর জবরদস্তি করে আমার সাজাইছে। সাজানোর পর তো আমি তো জানি যে আমার টাকা লাগতো না কইছে যেহেতু, আর আমি কোনো সময় সাজতে যাই না, আমি যেরকম এরকমই থাকতে চাই। তো মুখের মধ্যে তিনটা ক্রিম লাগাইছে, একটা স্প্রে করছে, এছাড়া কোনো কিচ্ছুই না। যে কালারিং চোখের পাতাতে দিছি, কাজল দিছি, আইশ্যাডো দিছি, কোনো কিচ্ছুই না। অলবডি আমি নিজেই কিন্তু সাজছি। তারপরে 2 থেকে 3 মাস পরে চার্জ করছে আমার 1000 টাকা দেওয়ান লাগবো। আমি কইছি, "কি এর টাকা দিতাম? সাজানোর সময় তো এরকম কথা ছিল না যে 1000 টাকা দিতাম।" এই টাকা নিয়ে নিজের মানুষ এত মানে ঝগড়া বাঁধাইছে, আর মানে এত অপমান, তারপরে জোর করে আমার থেকে 1000 টাকা নিছে। তো আমার থেকে 1000 টাকা নিয়ে সেটা বড় লোক হইতো না, আর আমি 1000 টাকা নিলে আমি গরিব হয়ে যেতাম কেন। তো ভগবান একদিন না একদিন তার বিচার করব যে আমার এরকম মানে ইনসাল্ট করছে, সাজাই দিয়া সাইরা টাকা লাগে এরকম জোর জবরদস্তি করছে বাড়ির মধ্যে আইসেরা। তো যাই হোক, আমার কিচ্ছু আয়া যায় না। আর এদিকে দেখো সন্ধ্যা হয়েছে গা। তো আমার কিন্তু ছেলেটারে আমার মেয়ে কিন্তু অনেক দেখশন করে, মানে এতটুকু বয়স হয়েছে না, এতটুকু দেখশন করে, তাওই আমি মানে ধন্য। তো একটা আমার ঘরেতে মানে কোনো জিনিস এলোমেলো করলে আমি যখন দোকানের মাল বানাই, আমার মেয়েটাই কিন্তু গুছা। তারও কিন্তু বয়সটা বেশি না, কিন্তু আমার ছেলেটা অতিরিক্ত দুষ্ট, এদিকে জিনিস এদিকে জিনিস, সারা ঘরে জিনিস লন্ডভন্ড করে। তো মেয়েটার বকা দিলে মেয়েটাই টামা, কিন্তু তার তো খেলনা মানে সম। তো দেখো এদিকে একটা রেক, ঘরটার সারাক্ষণ হ্যাঁ এলোমেলো এলোমেলো করে। আর ঘরের মধ্যে দেখো রুটি সারা ঘরে ছিটকাই দিছে সিরা। তাই এনে বোধহয় রেকটাতে 10 বার গুছাইছে, হ্যাঁ খালি 10 বারই বাইর করছে। এটার মধ্যে ব্লেড, সুই, মানে ওষুধ, কেচি, এরকম সব কিছু এটার মধ্যে রাখি। আর এদিকে দেখো আমার ছেলের বার্থডে উপলক্ষে বড় করে পার্টি করতাম না, তারপরও ঘরের সমস্ত কিছু ধুইয়া নিছি, ঘরটা এলোমেলো হয়ে গেছে। তাই কিতা করছে, তাই মাথার মধ্যে একটা বুদ্ধি এসেছে যে হ্যাঁ 10 বার মনে ফালাইছে, তাই আর গুছাইয়া পারে না। এই কারণে আমার মাথাতে কিন্তু এই বুদ্ধিটা আসছিল না। তাই কিছু একটা রংচা নিয়ে রংচার মধ্যে সবটি ঢুকাইছে, ঢুকাইয়া বাইন্দা হেরে একটা দিয়ে দিছে। তো জানো তো ভিডিওটা করছিলাম অনেকদিন হয়েছে গা, ভিডিওটা এডিট করা হয়েছে না আর, তো এই কারণে আর ভিডিওটা দিতে পারে না তোমরা দেখানোর লেগে। তো দেখো আজকে 4-5 দিন ধইরা হ্যাঁ এটা নিয়েই খেলতেছে, আর আজকে অনেক দিন পর ভিডিওটা এডিট করছি। তো জানো তো আপন মানুষ অনেক সময় এরকম মানে কষ্ট দেয়, সহ্য করার মতো না। আর আমি আজকে বিয়ে হয়েছে 8 বছর, 8 বছর ধরে যে কষ্টটা পাইতেছি আর কারো কাছে শেয়ার করি না। মনে হয় এক এক সময় সুইসাইড করে নিতাম, শুধু বাচ্চাদের থেকে সুইসাইড করতে পারে না। মানে এরকম তিতা হয়ে গেছে গা, দুইটা বাচ্চা নিয়ে মানে মনের মধ্যে এত আঘাত আয়ে, কে আর কমু। আর হের অবস্থা দেখো, মানে কি করব, এটার ভিতরে ঢুকে বইব না এটা মাথাত নিব, কিচ্ছুই মানে হেতের মাথাতে ঢুকতেছে না। এত দুষ্ট, এত দুষ্ট যেন কি করে হেতে হলো। আমার মেয়েরা কিন্তু এত দুষ্ট আসিল না, তো হে কি এটার মধ্যে ঢুকতে পারবো? তো যাই হোক, দুষ্টামি করো কিছু, মানে দুষ্টামি করতে করতেই বড় হইব। সবাই কয় যে বড় হলে ভালোই যাবো। আর জানো তো, ওরে পৃথিবীতে আনানোর সময় আমি খুবই কষ্ট পাইছি, খুবই কষ্ট পাইছি। পাড়ার মানুষে দেখছে, মানে এত পরিমাণ কষ্ট ভোগ করন লাগছে, মানে আমি এখনও ভাবি, এরে পৃথিবীতে আনার লাগি আমি এত কষ্ট ভোগ করছি। তো দেখো ভিডিওটা এডিট করতে করতে হে ঘুম থেকে উঠে গেছে গা। তো দিমু দিমু। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে like, share, comment করো, কারণ আমি সবার মতন সময়ের কারণে সুন্দর করে ভিডিও করতে পারি না, আর এডিট করতে সময় পাই না।